এখানে একটি ত্রিভুজের চিত্র দেখানো হয়েছে। ত্রিভুজ শব্দটিকে যদি আমরা সন্ধিবিচ্ছেদ করি তাহলে আমরা পাই ত্রিযুক্ত ভুজ। এখন ত্রি মানে হলো তিন আর ভুজ মানে হলো বাহু। এই চিত্রটিকে ত্রিভুজ বলা হচ্ছে কারণ এর তিনটি বাহু আছে। আবার দেখো, ত্রিভুজের ইংরেজি প্রতিশব্দ হলো Triangle. Triangle কে যদি আমরা সন্ধিবিচ্ছেদ করি তাহলে পাবো ট্রাইযুক্ত অ্যাঙ্গেল। ট্রাই মানে তিন আর অ্যাঙ্গেল মানে হলো কোণ। সুতরাং Triangle এর হুবহু বাংলা করলে হয় ত্রিকোণ। অর্থাৎ এই চিত্রটিকে আমরা ত্রিকোণও বলতে পারি, কারণ এর তিনটি কোণ রয়েছে। কাজেই ত্রিভুজের সংজ্ঞা দেওয়া যায় দুভাবে। প্রথমত, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। দ্বিতীয়ত, সরলরেখা দ্বারা সীমাবদ্ধ যে সমতলিক চিত্রের তিনটি কোণ থাকে তাকে ত্রিভুজ বলে। ত্রিভুজের শীর্ষবিন্দুগুলির দ্বারা ত্রিভুজের নামকরণ করা হয়। দেখো, আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু থাকে এবং যে কোনো দুটি বাহু একটি বিন্দুতে ছেদ করে, বিন্দুটিকে ত্রিভুজের শীর্ষবিন্দু বলে। কাজেই শীর্ষবিন্দুর সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি ত্রিভুজের যে কোনো দুটি বাহুর ছেদবিন্দুকে ত্রিভুজের শীর্ষবিন্দু বলে। শীর্ষবিন্দুগুলিকে ইংরেজি বড় হাতের অক্ষর A B C X Y Z দ্বারা প্রকাশ করা হয়। এখানে শীর্ষবিন্দুগুলিকে এ বি সি দ্বারা প্রকাশ করা হয়েছে। একটি ত্রিভুজের শীর্ষবিন্দুগুলি এ বি সি হলে ত্রিভুজটিকে গাণিতিকভাবে লেখা হবে ডেল্টা এবিসি, অর্থাৎ এবিসি লিখে তার বাম দিকে একটি ডেল্টা চিহ্ন ব্যবহার করা হয়। মনে রাখতে হবে, এবিসি ত্রিভুজের এ শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দৈর্ঘ্যকে স্মল লেটার এ দ্বারা প্রকাশ করা হয়। তেমনিভাবে বি শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দৈর্ঘ্যকে স্মল বি দ্বারা এবং সি শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দৈর্ঘ্যকে স্মল সি দ্বারা চিহ্নিত করা হয়। অর্থাৎ বিসি সমান এ, সি এ সমান বি এবং এবি সমান সি ধরা হয়। এবিসি ত্রিভুজের এ শীর্ষবিন্দুর বিপরীত বাহুকে বলা হবে ত্রিভুজের ভূমি। আবার বি শীর্ষবিন্দুর বিপরীত বাহু সি এ কে বলা হবে ভূমি বা সি শীর্ষবিন্দুর বিপরীত বাহু এ বিকে বলা হবে ভূমি। সুতরাং ভূমির সংজ্ঞানুসারে আমরা বলবো ত্রিভুজের যে কোনো একটি শীর্ষবিন্দুর সাপেক্ষে তার বিপরীত বাহুকে ত্রিভুজের ভূমি বলে। তবে মনে রাখতে হবে, সাধারণত ত্রিভুজ যে বাহুটার উপর দাঁড়িয়ে থাকে সেটাকেই আমরা ভূমি হিসাবে ধরি। আবার দেখো, এ শীর্ষবিন্দু থেকে যদি বিসি বাহুর উপর এডি লম্ব টানি তাহলে এডি হবে এবিসি ত্রিভুজের উচ্চতা। বা ধরো ত্রিভুজটা যদি এরকম হতো তাহলে এ শীর্ষবিন্দু থেকে আমাদের বিসি বাহুর বর্ধিতাংশের ওপর লম্ব টানতে হতো এবং সেক্ষেত্রে এডি এই দৈর্ঘ্যটা হতো এবিসি ত্রিভুজের উচ্চতা। কাজেই উচ্চতার সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি ত্রিভুজের যে কোনো একটি শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর বা বিপরীত বাহুর বর্ধিতাংশের ওপর অঙ্কিত লম্ব দূরত্বকে ত্রিভুজের উচ্চতা বলে।